তো বর্তমানে রাজ্য সরকারের তরফ থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা সম্পর্কে একটি বড় খবর এই মুহূর্তে উঠে আসছে। নজরবন্দি নিউজ পেপারে এই বিষয়ে কিন্তু বিজ্ঞপ্তিও প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে ভোট মিটতে আবাস যোজনা নিয়ে সক্রিয় নবান্ন, জুলাই থেকেই শুরু সমীক্ষার কাজ। তো কি ব্যাপারটা আমি কিন্তু ক্লিয়ারলি আপনাদেরকে বলবো। আপনারা জানেন লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছিলেন যে যদি কেন্দ্র টাকা না দেয় সেক্ষেত্রে কিন্তু রাজ্য নিজের তহবিল থেকে টাকা দেবে এবং তা দিয়ে কিন্তু গরিব মানুষের মাথার ছাদ তৈরি করে দেওয়ার কথাও কিন্তু তিনি দিয়েছেন। আর সেখানে তিনি এ উল্লেখ করেছেন যে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে, যেটা মূলত তিনটি কিস্তিতে দেওয়ার কথা তিনি বলেছেন এবং একত্রিশে ডিসেম্বরের আগেই প্রথম কিস্তি মানুষের অ্যাকাউন্টে চলে যাবে। তো বর্তমানে আবাসের এই টাকা নিয়ে কিন্তু একটি বড় পরিবর্তন দেখা দিচ্ছে যে এবারে কিন্তু ডিসেম্বর নয়, জুলাই থেকেই শুরু হচ্ছে মানুষের বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা, আর সেই সমীক্ষা শেষেই কিন্তু তৈরি হবে লিস্ট, যার ভিত্তিতে কিন্তু আপনাদের ঘরের টাকা আসতে চলেছে। আর কিছুদিন পরে জুলাই মাস থেকে আবাস যোজনার কি কি কার্যকলাপ আপনাদের জন্য করা হবে এবং আপনাদেরকে কি কি কাজ করতে হবে সবটাই জানতে চোখ রাখুন ভিডিও শেষ পর্যন্ত। এখানে বিস্তারিত বিজ্ঞপ্তিতে কিন্তু ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে আবাস যোজনার টাকা দেয়নি কেন্দ্র সরকার। লোকসভা নির্বাচনের আগে প্রচারে একাধিকবার তা নিয়ে সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের তরফে আগেই জানানো হয় এগারো লক্ষ মানুষকে আবাসের টাকা দেওয়া হবে। তাই ভোটের আগে মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটা কিন্তু এবার তিনি পূরণ করতে চলেছেন। ভোট মিটতেই আবাস যোজনা নিয়ে সক্রিয় হয়েছে নবান্ন। আগামী জুলাই মাস থেকেই শুরু হবে সমীক্ষার কাজ। দেখুন এখানে আরও লেখা রয়েছে, রাজ্য সরকারের তরফে আগেই জানানো হয় এগারো লক্ষ মানুষকে আবাস যোজনার টাকা দেওয়া হবে। এরপর আবেদনকারীর সংখ্যা আরও বাড়তে শুরু করে। এমন অবস্থায় নবান্ন সিদ্ধান্ত নিয়েছে সমীক্ষা করে একমাত্র যাদের প্রয়োজন তাদেরকে শুধুমাত্র এই টাকা তুলে দেওয়া হবে, যে কারণে প্রয়োজন সমীক্ষা। আগামী মাস থেকেই অর্থাৎ আগামী জুলাই মাস থেকেই কিন্তু সেই সমীক্ষার কাজ শুরু হতে চলেছে। এক্ষেত্রে প্রাকৃতিক দুর্যোগের কারণে অর্থাৎ ঝড় জল এসবের কারণেই যাদের ঘর বাড়ি নষ্ট হয়েছে তারা কিন্তু আবাস যোজনায় দ্রুত টাকা পাবেন বলে নবান্নের সূত্রে খবর। এরই পাশাপাশি নবান্ন আরও জানিয়েছে সরাসরি মুখ্যমন্ত্রী হেল্পলাইন নম্বরে হাজার হাজার মানুষ আবাস যোজনার ঘর পাওয়ার জন্য কিন্তু আবেদন করছেন। ফলে সব মিলিয়ে সংখ্যাটা সরকারের লক্ষ্য মাত্রা ছাড়িয়েছে, অর্থাৎ এগারো লক্ষেরও কিন্তু বেশি মানুষ এবারে আবেদন করে দিয়েছেন আবাস যোজনা প্রকল্পের জন্য। আর যেখানে কিন্তু আরও কড়াভাবে এবারে সমীক্ষা করা হবে, কারণ এবারে কিন্তু কেন্দ্র সরকারের প্রকল্পের টাকা রাজ্য সরকারকেই দিতে হচ্ছে। সেই কাজে বিন্দুমাত্র দুর্নীতি চান না মুখ্যমন্ত্রী। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে, যে কারণে সমীক্ষার কাজে জেলা শাসকদের একেবারে তৃণমূলের স্তরে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখতে বলা হয়েছে, অর্থাৎ একদমই কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যাদের সত্যিই ঘর প্রয়োজন শুধুমাত্র তাদেরকেই কিন্তু এবারে ঘর দেওয়া হবে। বন্ধুরা, লোকসভা নির্বাচনের আগেই দুটি প্রতিশ্রুতি দেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম প্রতিশ্রুতি হচ্ছে একশো দিনের কাজের টাকা, দুই হচ্ছে আবাস যোজনার টাকা। এই দুই প্রকল্পই কিন্তু কেন্দ্রের প্রকল্প, অর্থাৎ কেন্দ্র সরকারই কিন্তু এই দুই প্রকল্প শুরু করেছিল, কিন্তু এই দুই প্রকল্পের টাকা রাজ্য সরকারকে কেন্দ্র সরকার দিচ্ছে না। আর সেই কারণেই কিন্তু রাজ্য সরকারকে বিপুল পরিমাণে বাড়তি টাকা খরচ করতে হচ্ছে এই কেন্দ্র সরকারের প্রকল্পগুলি চালানোর জন্য।
যদিও তাই করা হবে বলে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে নবান্নের তরফে। কেন্দ্রীয় সরকারের উপর ভরসা ছেড়ে আপাতত নিজেদের পরিকাঠামো এবং অর্থের উপরেই ভরসা করে এগোতে চাইছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তীকালে কেন্দ্র সরকারের কাছে অর্থাৎ মোদী সরকারের কাছে কিন্তু এই বিষয়ে জানাবে রাজ্য। বন্ধুরা, শুধুমাত্র এই পত্রিকা নয়, এখানে কিন্তু বর্তমান পত্রিকাতেও হেডলাইনে বলা রয়েছে রাজ্যের কোষাগার থেকে বাড়ি তৈরির টাকা দিতে জুলাই থেকে শুরু সমীক্ষা। এই বিষয়ে বর্তমান পত্রিকা কি জানাচ্ছে দেখুন। রাজ্যের গরিব মানুষের বাড়ি তৈরির টাকা দিচ্ছে না কেন্দ্রের সরকার। এই অবস্থায় রাজ্য সরকার নিজেদের কোষাগার থেকে যাবতীয় অর্থ খরচ করে মানুষকে এই সুরাহা দিতে উদ্যোগী হয়েছে। সেক্ষেত্রে উপভোক্তা তালিকা চূড়ান্ত করতে আরও একবার রাজ্য জুড়ে যাচাই প্রক্রিয়া ও সমীক্ষা প্রক্রিয়া চালাবে প্রশাসন। সূত্রের খবর, আগামী জুলাই মাস থেকে শুরু হয়ে যাবে এই কাজ। আবাস প্রকল্পে প্রথম পর্যায়ে রাজ্যের এগারো লক্ষ উপভোক্তাকে ঘর দেওয়া হবে বলে ঠিক করা হয়েছিল আগেই। নতুন করে সমীক্ষার পর সেই সংখ্যা বেশ কিছুটা বাড়বে বলে মনে করা হচ্ছে। এখানে আরও লিখছে যে আধিকারিকরা জানিয়েছেন এগারো লক্ষ মানুষের উপভোক্তার তালিকা চূড়ান্ত করা হয়েছিল দু হাজার বাইশ সালের ডিসেম্বরে। তারপরে এই দেড় বছরে অনেকেই নিজেদের বাড়ি তৈরি করে ফেলেছেন, আবার কেউ কেউ চলে গিয়েছেন অন্যত্র। তাছাড়া প্রাকৃতিক বিপর্যয়, বন্যা বা ঝড়ে ক্ষতিগ্রস্তদের অনেককে কিন্তু তালিকাভুক্ত করা হয়েছে এই চাহিদার ভিত্তিতে। সরাসরি মুখ্যমন্ত্রী সহ সরকারি পরিষেবা সংক্রান্ত একাধিক হেল্পলাইনে অনেক আবেদন জমা পড়েছে। সেই ক্ষেত্রে কিন্তু আবেদন যাচাইয়ের পরে নিখুঁত তালিকা তৈরি করতে চাইছে রাজ্য সরকার এবং এই সমীক্ষা করে যে লিস্ট তৈরি হবে সেখানে কিন্তু এগারো লক্ষেরও মানুষের বেশ কিছুটা বেশি হবে বলে মনে করা হচ্ছে। জানা গিয়েছে বিডিও, এসডিও সহ স্থানীয় প্রশাসনকে মাঠে স্তরে নামিয়ে এই কাজ করা হবে। এক্ষেত্রে একটি নির্দিষ্ট পোর্টালও তৈরি করা হয়েছে। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, আমরা কেন্দ্রের সমস্ত শর্ত মেনে নেওয়ার পরও ওরা টাকা দেয়নি, কোনো গাফিলতি বা দুর্নীতির অভিযোগও প্রতিষ্ঠা করতে পারেনি। সেরফ রাজনীতি করতে বাংলাকে বঞ্চনা করেছে কেন্দ্র। রাজ্য এখন নিজের টাকাতেই সম্পূর্ণ স্বচ্ছতা বজায় রেখে গরিবদের ঘর দেবে, তার জন্য আরও একবার সমীক্ষা চালানো হবে। তবে সদ্য কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের দায়িত্ব পেয়েছেন শিবরাজ সিংহ চৌহান। বাংলার জন্য আবাসের টাকা না দেওয়া নিয়ে কেন্দ্রে মতপার্থক্য দেখা দিয়েছে বলে গুঞ্জন। এই পরিস্থিতিতে ফের একবার নয়াদিল্লিকে আবাসের বকেয়া টাকার দাবি জানিয়ে চিঠি দেওয়া হবে কিনা তা নিয়ে নবান্নের শীর্ষ মহলের সিদ্ধান্তের দিকে তাকিয়েছে পঞ্চায়েত দপ্তর। তো বন্ধুরা, বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নিয়ে যে লেটেস্ট আপডেট সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনাদের যদি কোনো রকমের প্রশ্ন থাকে বা কোনো রকমের অসুবিধা থাকে এটা বুঝতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের সকলের কমেন্টের উত্তর দেওয়ার। আর এই রকমের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।